হে আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে সবার জন্য গুড নিউজ। আমিও অনেক খুশি, কারণ আমার অনেক দিনের স্বপ্ন বাস্তবায়ন হয়ে গেছে। আমার নিজের খরচে ঢাকাতে আমি একটি ঘর বানাইছি, আমার নিজের খরচে। আপনারা বিশ্বাস করতে পারছেন? আমি নিজেও বিশ্বাস করতে পারতেছি না। আমার নিজের খরচে আমি ঢাকাতে ঘর বানাইছি। তো চলেন সেই ঘরে আপনাদেরকে নিয়ে যাই। Let's go, তাড়াতাড়ি। আমার নিজের খরচে বন্ধুরা, আমার নিজের খরচে আমি ঘর বানাইছি। আপনাদের বিশ্বাস হবে না মনে না, মনে বুঝবেন মজা মজা না, একদম কনফার্ম শিওর শিওর। এই যে আমার ঘরের ভিতরে আমি ঢুকতেছি, এই যে আমার ঘরে আমি ঢুকে ঢুকে গেলাম। এই যে দেখতেছেন, এই যে দেখতেছেন চারিদিকে, চারিদিকে দেখতেছেন, আমার নিজের খরচে আমি এই ঘর বানাইছি। এই ঘরের নাম হইছে আল সালাদিয়া ঘর, আল সালাদিয়া, আল সালাদিয়া ঘর। পুরা ঘরটা যদি আপনাদেরকে আমি ঘুরাইয়া দেখাই, না হলে তো আপনারা বিশ্বাস করবেন না। আপনাদেরকে দেখাচ্ছি আমি। এই হলো আমার মাথার উপরে ছাদ, মাথার উপরে ছাদ, এই যে সাইডের ওয়াল, এই সাইডের ওয়াল, এই মাথার উপরে ছাদ। এই যে দেখতে পাচ্ছেন আমার ঘর কি সুন্দর। আর নিচের নিচের বিছনাটা দেখেন কত ভিআইপি। বিছনা আরো বাকি আছে, উপরে চাল দেওয়ারও বাকি আছে, হয়ে যাবে নিচের বিছনা। আপনাদেরকে বাইরের থেকে আমি দেখাই বন্ধুরা, আসেন আপনারা। এই যে বন্ধুরা দেখেন আপনারা, আমার নিজ খরচের ঘর, আমার নিজের খরচের এই সম্পূর্ণটা যদি আপনাদেরকে দেখাই, আমার নিজের খরচ খরচে আমি এই ঘরটা বানাইছি। দেখতে পাচ্ছেন আপনারা, এটা সম্পূর্ণ আমার নিজ নিজ খরচে। কেমন হয়েছে আমার ঘরটা আপনারা জানাবেন প্লিজ, আপনারা জানাবেন, কমেন্টে অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক শেয়ার করে দিবেন। তো বন্ধুরা আপনারা দেখতেই পারলেন আমার নিজের ঘর। তো আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, নিরাপদে থাকেন। আল্লাহ হাফেজ।